আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি তৈরি করে দেখাবো কচু ভুনা। কচু কিন্তু শরীরের জন্য অনেক উপকার। যাদের আয়রনের সমস্যা, রক্তের সমস্যা, শরীরে রক্ত নেই, রক্ত শূন্যতা, তারা কিন্তু এই কচুটি খেতে পারেন। এটি শরীরের জন্য অনেক উপকার। তো চলুন দেখা যাক আমরা কচুটি কিভাবে রান্না করি। আমি কচুটা এখানে সিদ্ধ করে নিয়েছি। কচু যখন সিদ্ধ করেছি এখানে আমি পেঁয়াজ, লবণ, রসুন আর কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করেছি। প্যানের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি শুকনো মরিচ আর রসুন কুচি দিব। এখন আমি এইটার মধ্যে দুটা শুকনো মরিচ দিয়ে দিব। আমার কাছে শুকনো মরিচ ভাজার স্মেলটা খুবই ভালো লাগে। শুকনো মরিচ ভাজার পরে যে একটা গন্ধ বের হয়, ওটা আমার কাছে খুবই ভালো লাগে। এখন আমি রসুন কুচিগুলো সব দিয়ে দিব। এটাকে আমি হালকা একটু ভেজে তারপরে এটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা অ্যাড করব, পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো। এই যে এখানে আমি লবণ, হলুদ, মরিচ সব দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ভালো করে নেড়ে নিব। আমি এখানে একটু পানি অ্যাড করেছি মশলাটা কষানোর জন্য। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এইখানে আমার যে চিংড়ি মাছটা আছে এটা আমি দিয়ে দিব। এখন আমি চিংড়ি মাছটা আর মশলাটা একসাথে মিশাই নিব। হয়ে গেছে। এখন আমি আমার কচুটা দিয়ে দিব। কচুটা দিয়ে আমি এখন ভালোভাবে নাড়াচাড়া করব। যখন কচুটাকে নাড়বো তখন একটা ইয়ে স্প্যাচুলার সাহায্যে এইভাবে ডাবায় ডাবায় দিব, যাতে কচুগুলো একটু ম্যাশ হয়ে যায়, ভর্তার মতো আস্তে আস্তে দলা দলা না থাকে। এভাবে নেড়ে দেওয়া লাগবে। আমি কচুর মধ্যে সামান্য এক চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিব। এতে হবে কি, গলাটা চুলকাবে না।
ব্যাস। কচু কিন্তু আয়রনের জন্য বেশ উপকার। যাদের আয়রনের সমস্যা আছে তারা কিন্তু এই কচুটা খেতে পারে। যেমন আমার কিন্তু প্রচুর আয়রনের সমস্যা, এর জন্য আমাকে ডক্টর বলে দিচ্ছে এইসব খেতে, কচু, পালং শাক, কলিজা, এগুলো আয়রনের জন্য খুব ভালো। তারপরে ব্রোকলি, বিট, আয়রনের জন্য এগুলো প্রচুর পরিমাণে উপকার। তো আমি এইভাবে কচুটাকে করে নিচ্ছি, আর এটা কিন্তু খুবই মজা হয় এইভাবে কচুটা রান্না করলে। এটা যখন প্যানের গায়ের থেকে উঠে আসবে তখন আমাদের বুঝতে হবে আমাদের কচু রান্নাটা হয়ে গেছে। এই যে আমার কচুটা কিন্তু প্যানের গায়ের থেকে লেগে আস উঠে আসতেছে, প্যানের গায়ে কিন্তু লেগে নাই। এই যে দেখছেন, আমার কচুটা এখন রেডি হয়ে গেছে।
তৈরি হয়ে গেল আমাদের কচু, কচু ভুনা। এটি ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজা। এইভাবে আপনারা বাসায় বানিয়ে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন, শেয়ার দিবেন। আর আপনারা কী টাইপের ভিডিও চান আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।